আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন, কারণ এখান থেকে কিছু শিখ। কালো বাগুন, লম্বা বাগুন যেটা, এটা লাগানো হবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন কিভাবে লাগাই এটা আপনাদেরকে দেখাবো। যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, দুই বাপুতে দুইজনে মিলে আগে গাছগুলা ট্রাক্টর দিয়ে সুন্দর করে চড়াইছি। চড়ানোর পরে আপনার যে ঘাসগুলি আছে, আগাছাগুলি আছে, এগুলো পরিষ্কার করতেছে দুজনে মিলে। আসলে পরিষ্কার ছাড়া কোনো কিছু লাগানো সম্ভব না। লাগাইবো ইনশাআল্লাহ। এই যে দেখতেছে আমি এক হাতে কাজ করি, আমার দুই মেয়ে আছে এখানে, আব্বার সাথে আমি কাজ করতেছি, আমার দুই মেয়ে এখানে দাঁড়ানো আছে। আসলে এই কাজগুলি করা আমার খুব খুশি লাগে, আমি সবসময় করতাম। এখানে অনেক পথ, যে জায়গাটুকু দেখতেছেন এই জায়গার মধ্যে মোটামুটি অনেকগুলা পথ লাগানো হয়, লাগাবো। আপনারা ওই কাজগুলি করতে পারেন, কারণ আমি এইগুলি আপনাদের উৎসাহ দেওয়ার জন্য এই কাজগুলি করে থাকি, আপনাদেরকে দেখানোর ইচ্ছা পোষণ করে। এই যে ঘাস প্রায় বাছা শেষ হয়ে গেছে, সবগুলোই তো দেখানো সম্ভব না। জেনে আলহামদুলিল্লাহ মোটামুটি আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি, যে কাজগুলি করি এই কাজগুলি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি, যেন এখান থেকে কিছু আপনারা অবশ্যই শিখতে পারেন ইনশাআল্লাহ। যে আমার ছোট ভাই, আমরা দুইজনে মিলা কিন্তু এই গাছগুলি যেগুলি বাছা হয়েছে এইগুলি কিন্তু বলদা ভরে দিতেছে, আমি এক হাতে ভরে, আমার ছোট ভাই দুই হাতে ভরে নিয়ে ফালাইতেছে। কারণ এগুলি একটা সাইডে না ফালানো পর্যন্ত ক্ষেতের মাঝে রাখা যাবে না, কারণ ক্ষেতের মধ্যে আপনার আগে সুন্দর করে লাইল দিতে হবে, লাইল বলতে ডেক দিতে হবে, ডেক দেওয়া কি পরিমাণে লাগানো যায়। আসলে আমরা যেভাবে লাগাইছি এটা হচ্ছে 2 হাত বাই 2 হাত, আবার অপোজিটেও 2 হাত বাই 2 হাত, এইভাবে এই পরিসরে আমরা লাগাইছি কালো বেগুন। আসলে গ্যাসে বার যেটা ওই সময় কিন্তু আমরা কালো বেগুন করছি, কিন্তু এক থেকে অল্প করছি, কিন্তু এইবার বড় পরিসরে করতেছি আলহামদুলিল্লাহ। সকলে দোয়া করবেন। আর কালো বেগুনটা গেছে বার আমরা সর্বোচ্চ টাকা পাইছি আপনার 50 থেকে 60 টাকা, কিন্তু আমাদের রেকর্ড আছে 10 টাকা 12 টাকা পর্যন্ত আপনার কালো বেগুনটা বিক্রি করতে হয়েছে। কারণ ওই সময়ে কিন্তু ওই হানাস্তরের দাম কম ছিল এবং কালো বেগুন ওই যে রমজান মাসে যে একটা দাম থাকে ওইটাও ছিল না, রমজান মাসে 10 টাকা 12 টাকা বিক্রি করতে হয়েছে। কারণ এই বেগুন দিয়ে কিন্তু বেগুনি বানানো হয়। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো প্রায় শেষ, আর অল্প কিছু বাকি আছে। এগুলা শেষ করার পর আমার দুই মেয়েও আমাদের সাথে কাজ করতেছে। আসলে দুই মেয়ে যেন দোয়া চাই, যমজ মেয়ে, আমার দুই মেয়ে সুন্দর করে কাজ করতেছে একসাথে, আমরা মিলেমিশে কাজ করি আলহামদুলিল্লাহ। আমাদের সকলের জন্য দোয়া চাই। সবগুলোই কিন্তু ফালানো শেষ হওয়ার পর কিন্তু আমরা অবশ্য এটা প্রক্রিয়াজাত করে আর একটা মই দেওয়ার চেষ্টা করব, পরবর্তীতে লাগাবো ইনশাল্লাহ। গাছ বাসা শেষ করে আলহামদুলিল্লাহ এই যে দেখতেছেন যে আপনাদেরকে এর আগে ভিডিওতে দেখাইছিলাম আব্বারের সাথে নিয়ে আমরা বীজতলা কিভাবে প্রস্তুত করি, এই যে সেই বীজতলা এটা যেটা আপনারা কিছুদিন আগে দেখছিলেন, প্রায় 20 থেকে 25 দিন আগে এই বীজতলাতেই কিন্তু আমরা এই বীজগুলা ফালাইছিলাম। ফালানোর পরে দেখতেছেন এই যে এখন উঠাইতেছে আলহামদুলিল্লাহ, দুইজনে উঠাইতেছে, আব্বা দুই হাতে উঠাইতেছে, আমি এক হাতে উঠাইতেছি। আসলে যে গাছগুলো আগাছাগুলা দেখতেছেন, এই আগাছাগুলা যখন আপনার এই যেই বেগুনের যে চারাগুলি আছে এগুলো যখন বড় হয়ে যায় তখন আগাছা অসুবিধা হয় না, কোনো সমস্যা হয় না। এই যে বেগুনের চারাগুলো সবগুলো উঠাইতেছি। আমাদের কিন্তু বেগুনের চারা শর্ট পড়ছিল, তারপরে আবার কাপাসিয়া থেকে না কিন্তু আবার বেগুনের চারা লাগাইতে হয়েছে। আপনারা এরকম নিজেরা ভালো জাতের ভালো বীজ আগে সংগ্রহ কইরা তারপরে ইয়া করতে পারেন, ফালাইতে পারেন। পরবর্তীতে এখান থেকে বীজতলা থেকে আপনারা বীজ যখন ফালাবেন তখন এরকম ভাবে যখন এই চারা হবে, চারা গজাবে, তখন এই চারা 20 থেকে 25 দিন, এক মাসের ভিতরে লাগাইলে সবচেয়ে ভালো হয়। এর আগে আব্বাই আপনাদেরকে সুন্দর ধারণা দিছিল, আমি আবার বলে দিলাম। দুইজনে মিলে এই কাজগুলি করতেছে। আলহামদুলিল্লাহ আমাদের বীজ উড়ানো শেষ হয়ে গেছে। আবার নদীতে আসলাম, শীতলক্ষ্যা নদীর পার। আমাদের মোটামুটি অনেক জায়গা আছে আলহামদুলিল্লাহ, সবগুলোই করার চেষ্টা করি প্রতি বছর। এবারও আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখতেছেন দুইজনে লাগাইতেছে, আমি তো ওইভাবে লাগাইতে পারি না, এরপরও আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য কি কাজগুলি আগে করতাম, এখনো মোটামুটি আব্বার সাথে কিছু করতে পারি খামারের পাশাপাশি, গরু পালনের পাশাপাশি। আপনারা অবশ্যই আমার গরুগুলি দেখছেন, আলহামদুলিল্লাহ খুব কষ্টদায়ক কাজ এগুলি করতে হয়, আসলে না করলে চলে না। এগুলি কিন্তু আমাদের সবসময় এই কাজ। আসলে দাদা আর আমল থেকেই গরুগুলা পালা হয়, এর আগেও গরু পালছে, কিন্তু পরবর্তীতে আমার কেন জানি মনে হয় যে গরু আমার কাছে ভালো লাগে। আমি অন্য জায়গায় কোনো চাকরি বাকরি করি নাই, অনেক জায়গায় গেছি কিন্তু চাকরি বাকরি করি নাই। আসলে যেই কথা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে খামারের পাশাপাশি যদি অনাবাদি জমি থাকে, এই জমিতে আপনারা এই চাষগুলি করতে পারেন। এই যে বেগুন লাগানো হচ্ছে, আসলে কি প্রক্রিয়ায় বেগুনের চারাটা এই যে দেখতেছেন, আব্বা খুব সুন্দর করে গাদা করে এই যে দিতেছে। আগে উর্বর করতে হয়েছে মাটি, অন্তত 4টা চাষ দিতে হয়েছে মাটিতে। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লাগানো শেষ হয়েছে। এখানে প্রায় 5 ঘন্টার মতন লাগানো হয়েছে। সকলের কাছে দোয়া চাই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সেই প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।